আর কবিরাজ বাগান সবসময় একটা নতুন চমক থাকে। এখানে আপনারা দেখেছেন কখনো দার্জিলিং হয়েছে, কখনো কামাখ্যা হয়েছে, কখনো গতবার গঙ্গা হাওড়া মেট্রো, এখানে একটা বড় হাওড়া ব্রিজ করা হয়েছে।
একদম, হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচিলের অংশ দেখতে পাচ্ছেন। এই দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস দিয়ে তৈরি করা এবং তার মধ্যে কিন্তু এখনও কিন্তু খুব খুব অনেক অংশ রয়েছে যেখানে কিন্তু ছবি আঁকা বা মোটামুটি কতটা হয়েছে বলতে পারেন?
কাজ মোটামুটি দেখতে পাচ্ছেন আমাদের এখানে মার্বেল ফার্বেল যেভাবে মন্দিরে থাকে টাইলসের কাজ আমরা সম্পূর্ণ নিচের মোটামুটি ফাউন্ডেশনটা কমপ্লিট করে নিয়েছি।
দেখতে পাচ্ছি বেশ কিছু অংশ রয়েছে, যেমন এখানে গৌরনিতাই, এখানে কিন্তু প্লাস্টার প্যারিসের বা ফাইবারের গৌরনিতাই কিন্তু অলরেডি তৈরি করে রাখা রয়েছে, যেটা কিন্তু সম্পূর্ণ মন্দিরের মধ্যেই রয়েছে মনে হচ্ছে। বাসের স্ট্রাকচার, সেটা দেখে মনে হচ্ছে দীঘার মন্দিরের যে গেট, সেই গেটটাই কিন্তু বাসের স্ট্রাকচারে তৈরি করা হয়েছে। তো হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. তো বন্ধুরা, আবারও একটা Durga Puja র ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কিন্তু দীঘার গেটের সামনে। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি দীঘার গেট না, দীঘারই গেট, কিন্তু এটা হচ্ছে কবিরাজ বাগানের দু হাজার পঁচিশের যে থিম দীঘার জগন্নাথ মন্দির, তো তার জন্যই যে দীঘার গেট, সেই দীঘার গেটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। মানে আপনাদের কাছে আজকে আমরা তুলে ধরবো কবিরাজ বাগানের দু হাজার পঁচিশের প্যান্ডেল প্রস্তুতি। তো দু হাজার পঁচিশে এখানে হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির এবং তার জন্য এখানে তৈরি হয়েছে অবিকল হুবহু দেখতে দীঘার গেট। তো চলুন এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করি এবং প্যান্ডেলটা দেখি যে কতটা কাজ হয়েছে বা দীঘার মন্দির, দীঘার জগন্নাথ মন্দির কতটা তৈরি হয়েছে। চলুন যাওয়া যাক। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ultadanga র কবিরাজ বাগানে। হ্যাঁ, Kabiraj Bagan. এই Kabiraj Bagan Sarbojanin দুর্গোৎসবে কিন্তু এবারে হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। তো চলুন ভেতরে যাই ও আপনাদের দেখাই প্রিপারেশন কেমন চলছে। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু কাজ একদম বেসিক লেভেলে আছে, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। এইখানটাই কিন্তু হচ্ছে মণ্ডপটা, যেটা কিন্তু আপাতত বাইরে যে বাসের স্ট্রাকচার, সেটা দেখে মনে হচ্ছে দীঘার মন্দিরের যে গেট, সেই গেটটাই কিন্তু বাসের স্ট্রাকচারে তৈরি করা হয়েছে। এবং এখানে ঢুকতে কিন্তু একটা গ্রি কলসাপেল গেট দেওয়া রয়েছে, যাতে সাধারণ মানুষ এখানে প্রবেশ না করে। তো চলুন আপনাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, পুরীর মন্দিরের মানে দীঘার পুরীর মন্দির যেটা বলে দীঘার জগন্নাথ মন্দির অ্যাকচুয়ালি, সেই দীঘার জগন্নাথ মন্দিরের গেট দিয়ে কিন্তু আমরা ভেতরে চলে এসেছি এবং এখানে হচ্ছে এই মন্দিরের কাজ। ঢোকার আগেই আপনাদের দেখাবো, এখানে কিন্তু অনেক বাটাম রাখা রয়েছে এবং বেশ কিছু বাটামের অংশ দেখছি ভেতর অবধি গেছে, মানে বাটামের কাজ চলছে। আর এখানে রাখা রয়েছে কিন্তু ব্যানারটা, যার মধ্যে কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের ছবি দেওয়া রয়েছে। এবং টোটাল জায়গাটা আপাতত এখানে যা দেখতে পাচ্ছি বেসিক, মানে এই যে মেঝেটা এবং ওয়ালগুলো কিন্তু অলরেডি পার্মানেন্ট ধরনের কিন্তু একেবারে টাইলস বসিয়ে কিন্তু তৈরি করা রয়েছে। যতদূর মনে হচ্ছে এটা কিন্তু মণ্ডপের জন্যই। তো চলুন এবার ভেতরে চলে যাই। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু ভেতরে চলে আসলাম। ভেতরে যা দেখতে পাচ্ছি আপাতত কিন্তু বাঁশের স্ট্রাকচারটা হয়েছে, বাট যেটা আপনাদের বাইরেও দেখালাম, বাইরেও যে কিন্তু পাঁচিলের মতন করে এখানে কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি মানে ছবি কিন্তু এখানে আঁকা রয়েছে, মা সরস্বতী, মা লক্ষ্মী, গণেশ এবং অসুরও রয়েছে এখানে। এবং এখানে কিন্তু প্লাইয়ের কাজ চলছে এবং এখানে কিন্তু প্রচুর বাটামের অংশ রয়েছে। আর মেঝেটা কিন্তু সম্পূর্ণ টাইলস বসানো এবং এদিকেও কিন্তু কার্তিক, মা দুর্গা, ওখানে কিন্তু ভোলানাথ কিন্তু রয়েছে এবং প্রচুর কিন্তু অংশ রয়েছে যেগুলো কিন্তু এখনও কাজ হওয়া বাকি রয়েছে। এখানে কিন্তু প্রচুর প্লাই রয়েছে। আর মাতৃ প্রতিমাটা কিন্তু ঠিক এই জায়গাটাইতেই হবে, আমরা বিগত বছরগুলোতেও দেখে এসেছি। এছাড়াও মন্দিরের যে অংশ আমার যথাসম্ভব মনে হচ্ছে এই জায়গাতেই কিন্তু হবে মাতৃ প্রতিমার মানে মূল বিগ্রহ, যেটা জগন্নাথ দেবের বিগ্রহ, সেটা হয়তো এখানটাই থাকবে, ঠিক আমার তেমনই মনে হচ্ছে। মাতৃ প্রতিমা থাকবে এই জায়গায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু অংশ রয়েছে, যেমন এখানে গৌরনিতাই, এখানে কিন্তু প্লাস্টার প্যারিসের বা ফাইবারের গৌরনিতাই কিন্তু অলরেডি তৈরি করে রাখা রয়েছে, যেটা কিন্তু সম্পূর্ণ মন্দিরের মধ্যেই রয়েছে মনে হচ্ছে। কারণ বিশেষত বারবার বলছি এখানে মেঝেটা কিন্তু সম্পূর্ণ টাইলস দেওয়া এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াল তৈরি করে তার মধ্যেই কিন্তু মানে এগুলো তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু কোনো প্লাই না বা কোনো কাঠ না, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ালের মধ্যে তৈরি করা হয়েছে। তার মধ্যে কিন্তু টাইলস বসানো রয়েছে। এখানে রাধাকৃষ্ণ রয়েছে, এখানে রয়েছে শ্রী চৈতন্য মহাদেব, এখানে রয়েছে কৃষ্ণ ও অর্জুনের ছবি ছবি আঁকা রয়েছে। এখানে আবার কিন্তু গৌরনিতাই রয়েছে এবং মাঝখানে এখানে কিন্তু একটা বেদি তৈরি করা হয়েছে। তো প্রবাবলি এই জায়গাতেই হয়তো জগন্নাথ, বলরাম ও মা সুভদ্রা থাকবেন। এবং এখানেও কিন্তু যে পিলারের মানে পাঁচিলের অংশ দেখতে পাচ্ছেন, এই দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস দিয়ে তৈরি করা এবং তার মধ্যে কিন্তু এখনও কিন্তু খুব খুব অনেক অংশ রয়েছে যেখানে কিন্তু ছবি আঁকা বাকি। যেমন এখানে একটা কিছু আঁকা হচ্ছে যেটা কিন্তু এই মুহূর্তে অর্ধেক আঁকা রয়েছে এবং প্লাই দিয়ে ঢাকা রয়েছে। আর বাকি এই যে বেদি, এটাও কিন্তু সম্পূর্ণ সিমেন্ট, বালি, ইট ও টাইলস দিয়ে কিন্তু এটা তৈরি রয়েছে। তার সামনে কিন্তু প্রচুর প্লাই রয়েছে, মানে প্লাইয়ের কাজ কিন্তু প্রচুর হবে। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ টাইলস দিয়ে তৈরি দুই পাশে, মানে এখানে এসে মানুষে কিন্তু এরকমভাবে টোটাল জিনিসটা কিন্তু ঘুরে দেখতে পারবে। এবং তার সঙ্গে আপনাদের দেখাবো এখানে কিন্তু প্লাইয়ের বিভিন্ন অংশের কাজ কিন্তু চলছে পুরো দমে। তো পুজো কিন্তু খুব একটা বেশি দিন বাকি নেই, তার মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো এখানে সম্পূর্ণ দীঘার পুরী মানে দীঘার জগন্নাথ মন্দির কিন্তু গড়ে উঠবে, যার অনেকটা কিন্তু বেসিক অংশটা কিন্তু তৈরি হয়ে গেছে। সবথেকে ভালো লাগছে সম্পূর্ণ মন্দিরের ফিলিংস আসছে এখানে, মনে হচ্ছে যেন কিন্তু সত্যি পুরো মন্দিরে রয়েছে, ওয়াল রয়েছে, ওয়ালের মধ্যে ঠাকুরের ছবি রয়েছে এবং পুরো মেঝেটা হচ্ছে এখানে টাইলস করা, পুরো পাকা মেঝে। সত্যি এরকম কিন্তু ঝট করে দেখা যায় না। তো বন্ধুরা এখানে কিন্তু বাঁশের কাজগুলো কিন্তু মানে বাইরের স্ট্রাকচারটা করা বাকি, ভেতরেও কিন্তু বাঁশের কাজ হয়ে রয়েছে। ওপরে কিন্তু এখানে আপাতত কোনো কাজ হয়নি, কিন্তু জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এখানটা কিন্তু একটা ঘেরা মতো অংশ রয়েছে, যার উপরে এই জায়গাতে কিন্তু হতে পারে একখানা বিশাল আকৃতি ঝাড়বাতি। এছাড়া প্রচুর অংশ রয়েছে যেগুলো কিন্তু কাজ হওয়া এখনও বাকি। তো এরপরে আমরা ধীরে ধীরে দেখতে পাবো এখানে কিন্তু গড়ে উঠছে এবং সেই আপডেটও কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, এই মুহূর্তে কবিরাজ বাগানের ক্লাবের সদস্যদের পেয়ে গেছি। তো প্রথমে দাদা আপনাদের কাছ থেকে একটু জানতে চাইবো, এবারে যে থিম হচ্ছে জগন্নাথের মন্দির, মানে দীঘার জগন্নাথ মন্দির, সেই বিষয়ে যদি একটু বলেন।
এবার আমাদের Kabiraj Bagan Sarbojanin দুর্গোৎসব ষাটতম বছর পদার্পণ করেছে। এবার আমরা কবিরাজ বাগানে দীঘার জগন্নাথ মন্দির করা হচ্ছে। আমাদের দু হাজার চব্বিশে দেখেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা দীঘায় জগন্নাথ মন্দির করেছে, তারই আদলে আমরা এখানে একটা মন্দির করছি। আর কবিরাজ বাগান সবসময় একটা নতুন চমক থাকে। এখানে আপনারা দেখেছেন কখনো দার্জিলিং হয়েছে, কখনো কামাখ্যা হয়েছে, কখনো গতবার গঙ্গা হাওড়া মেট্রো, এখানে একটা বড় হাওড়া ব্রিজ করা হয়েছে।
একদম, হ্যাঁ হ্যাঁ,
প্রচুর আকর্ষণ, অ্যাডভেঞ্চার, মানুষ প্রচুর আনন্দ ভোগ করেছে। তাই দেখে এইবার আমাদের এখানকার যে পৌরপিতা শ্রী অমল চক্রবর্তী, ওনার চিন্তা ভাবনায়, আর উনি থিম মেকার, উনি এই ওয়ার্ডের কাউন্সিলর, এই প্রোগ্রামটা পুরো উনিই নিয়েছেন।
আচ্ছা, তো কাজ মোটামুটি কতটা হয়েছে বলতে পারেন?
কাজ মোটামুটি দেখতে পাচ্ছেন আমাদের এখানে মার্বেল ফার্বেল যেভাবে মন্দিরে থাকে, টাইলসের কাজ আমরা সম্পূর্ণ নিচের মোটামুটি ফাউন্ডেশনটা কমপ্লিট করে নিয়েছি। আর এই আমাদের তাপসবাবু, ইনি হলো আমাদের প্যান্ডেলটাকে তৈরি করছে, এনার কাজও এবার চালু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি দিন পনেরো কুড়ির পরে আরও সুন্দরভাবে বোঝা যাবে যে মন্দিরটা তৈরি হচ্ছে।
মন্দিরটা তৈরি হয়েছে। আর দর্শকদের কি বলতে চাইছেন?
দর্শকদের বলার একটাই উদ্দেশ্য, কবিরাজ বাগানে আপনারা আসুন। বিগত দিনে আমরা যেভাবে প্যান্ডেল করে আমরা মানুষকে অ্যাডভেঞ্চার দিয়েছি, আনন্দ দিয়েছি, এই বছরও সবাইকে আনন্দ দিতে পারবো। আর আপনারা দেখেছেন রাস্তার ধারে একটা দীঘার গেট করা হয়েছে, যে দীঘার থেকে পাঁচ কিলোমিটার আগে একটা দীঘার গেট করা হয়।
গেট, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ,
আর এই সব বিল্ডিংগুলো যে দেখছেন, এগুলো সব হোটেলের রূপ দেওয়া হবে।
আচ্ছা,
এই আমরা দীঘার একটা পরিবেশ করার চেষ্টা করছি, এখানে মানুষ এলে দেখতে পারবে যে আমরা এই গেট, দীঘার গেট থেকে গিয়ে এই হোটেল দেখতে পাচ্ছি, তারপরে এই জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছি। এইটাই সবাইকে আমরা বলবো।
মানে গেট থেকে ঢোকার পর যে দীঘার ফিলিংসটা সেটা পুরো এখানেই পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদম
বিগত দিনে আমরা দেখেছেন হাওড়া মেট্রোতে যেরকম দেখেছেন এত বড় ব্রিজ, একশো ফুটের উপরে আমরা ব্রিজ করেছি, মানুষকে ব্রিজের উপর থেকে তুলে এনে হাওড়ার মেট্রোর তলায় সেন্ট্রাল এসি করা হয়েছিল।
একদম, হ্যাঁ হ্যাঁ।
এইভাবেও সেই জগন্নাথ মন্দির যা আছে এখানেও সেম দেখতে পারবেন।
এবং গতবারে যে মা ভবতারিণীর যে মন্দির হয়েছিল তার ডিটেলিংও অনেকেই বলেছে খুব অসাধারণ হয়েছিল, যে ডিটেল কাজ হয়েছিল, সেরকম ডিটেল কাজ এখানেও দেখা যাবে।
অবশ্যই আমাদেরও এইবারে মায়ের রূপ যা যেভাবে হয়, কোনো থিম হবে না মায়ের রুমে, সাবেকিয়ানা যেরকম হয় সেরকমই হবে।
হুম, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, thank you, thank you. তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম কবিরাজ বাগানের দু হাজার পঁচিশের যে থিম দীঘা জগন্নাথ মন্দির, সেই প্যান্ডেল প্রস্তুতি। এই গেট দিয়ে ঢুকেছিলাম, এখন আমরা আবার এই গেট দিয়ে বেরোলাম, পিছনে যাওয়ার জন্য গেটটা রয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।